প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তবে আর কিন্তু ভিডিও দিতে ভালো লাগে না, একবার মন চায় ভিডিও ছেড়ে দিতে, কারণ ফ্যামিলি থেকে অনেক বেশি চাপ আসতেছে যে ভিডিও করা লাগবে না, যেহেতু ভিডিওতে ভিউ কম। ইউটিউব কিন্তু আমাদের সময় যারা চ্যানেল খুলেছে তাদেরকে খুব একটা পছন্দ করে না, তবে আমাদের আগে যারা চ্যানেল খুলেছে তাদের কিন্তু ভিউ মোটামুটি ভালো। তা আমাদের সময় যেসব আপুদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে তাদেরও কিন্তু ভিউ সংখ্যা খুবই কম। তো কি করবে ইউটিউব, সবাই ইউটিউব চ্যানেল খুলে বসে আছে, তার জন্য অনেক বেশি রুল নিয়ম নীতি। তারপর আপুদের ভালোবাসার টানে কিন্তু ভিডিও করার জন্য বারবার চলে আসি, দেখি কতটুকু পর্যন্ত এগিয়ে যেতে পারি, ভালো না লাগলে ছেড়েও দিতে পারি। তা আজকের ভিডিওটি আমি বেডরুম গোছানো দিয়ে শুরু করলাম। ছেলের বেডরুমের বিছানা চাদরটা পাল্টিয়ে দেব, অনেক দিন পর্যন্ত ময়লা হয়েছে, তো সেটা আমি অফ ক্যামেরায় তুলে নিয়েছি। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি ওয়াচ করবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তো ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নেব। তো সকালবেলা ও পড়ার পরে বই খাতা কিছুই গুছাই যায় না, তো ওর টেবিলটা একটু গুছিয়ে নেব। তো আজকের ভিডিও আমি সকালে বেডরুম দিয়ে শুরু করলাম, সেটা বলেছি। টপ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি, যেহেতু এখন স্কুল সকাল 7:30টায়, তো নাস্তার পর্ব শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তো খুব সুন্দর করে বেডরুম এবং পড়ার টেবিল গুছিয়ে নিয়েছি, তো ফাইনালি একটু শেয়ার করব। তো যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো বেডরুমটা ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখিয়ে তারপর চলে আসলাম আমার ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেব। তো বাসার ফার্নিচার এত পরিমাণে ময়লা হয়, যেহেতু বৃষ্টি নাই, ধুলাবালি প্রচুর পরিমাণে, ফ্যানের বাতাসের সাথেও কিন্তু ধুলাবালি জানালা দিয়ে ফার্নিচারের উপরে এসে পড়ে।
তো টেবিলের উপরের অংশ, মানে সরি, ড্রেসিং টেবিলের উপরের অংশ খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো সব সময় তো আমি মানি প্লান্ট গাছে ড্রেসিং টেবিলের উপরের অংশে রাখি, আর মাঝখান বরাবর একটা স্নেক প্লান্ট রেখেছি। তো বাসার প্রায় স্নেক প্লান্টে মরে গেছে, তো এই স্নেক প্লান্ট এখনও সুন্দর আছে। তো খুব সুন্দর করে গুছিয়ে নিয়ে উপরের অংশ ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে ভালোবাসেন তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় করে দেখে নিতে পারবেন। আর যে দেয়াল সেলফ আছে আমার রুমে, তার মাঝখানে সেলফটা ফাঁকা, তো আমি একটা ছোট শখের হাঁড়ি দিয়েছি দুইটা ফ্লাওয়ার ভাজের মাঝখানে। আর ওয়ার্ডরোবের উপরের অংশে যে গাছগুলো রেখেছি, কি বলবো আর, গরমে গাছগুলো এমন পরিমাণে মরেছে। তো এই যে স্পাইডার প্লান্ট, এটা একেবারে ভর্তি ছিল টবটা, তো মরে এখন একটা গুছি পাতা আছে। আর এই স্পাইডার প্লান্ট মানে গোলাপি কালার যে টবে রেখেছি, এটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু দেখেন কি অবস্থা হয়েছে মরে। আর এই সিরামিকের জারটার ভিতরে যে টিউলিপ ফুলগুলো ছিল সেগুলো পাল্টিয়ে আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। তারপর সব কিছু শেয়ার করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে কুচু চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করব, আর একটা ছোট দেশি মুরগি আলু দিয়ে ভুনা করব। তো আমি এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি আর জিরার গুঁড়া নিয়েছি। তো এখন মুরগিটা রান্না করে নেব, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। তো রসুনের কুচিটা একটু কম দিয়েছি, যেহেতু আমি রসুন আর আদা, জিরা, পেঁয়াজ আমি একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, তো সেখান থেকে একটু বেশি পরিমাণে দেব। আর গরম মশলা দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তা আজকের চিকেনটা আমি একটু অন্যভাবে রান্না করব, আশা রাখছি পুরো ভিডিওটা দেখেন। বিভিন্নভাবে কিন্তু চিকেন রান্না করা যায়, তো এভাবে আমি চিকেন রান্না তেমন একটা আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো তেলের উপরে আমি চিকেন আর আলু টুকরাগুলো একটু ভেজে নিয়েছি মশলার সাথে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আরও একটু কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, মানে ভেজে নিয়েছি। তো আদা, রসুন, জিরা, পেঁয়াজ আমি পেস্ট 5 টেবিল চামচ দিয়ে দিলাম। তো এবার এগুলো আমি অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি চিকেনের সাথে দিয়ে মশলাগুলো। তারপর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ব্লেন্ডারের জার ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালোভাবে সব মশলা চিকেন এবং আলুর সাথে আমি কষিয়ে নেব। তা আমি ছোট দেশি মুরগি রান্না করলে একসাথে কিন্তু ঝোলের পরিমাণ অ্যাড করি।
তো 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এবার আরও একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তো এই গরম মশলার গুঁড়াটা আমি নিজে হাতে তৈরি করেছি। তো অনেক সুন্দর ফ্লেভার এই গরম মশলার গুঁড়াটা দিলে। তো আমি খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো গরম পানি অ্যাড করলাম। চিকেনে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ভালো লাগে মাংস খেতে। তো একসাথে কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন অন্য পাশে আমি একটা কড়াইতে লতি আর চিংড়ি ভাজি করার জন্য বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, মানে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন হালকা ভেজে নেওয়ার পরে তো মাছটা আমি একটু তেলের উপরে ভেজে এর ভিতরে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে মাছটা আমি কষিয়ে নিয়েছি। এতে করে চিংড়ি মাছ আর বাড়তিভাবে ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানির ভিতরে আমি লতিটা রান্না করে নেব। তো যখন পানিটা বলক চলে এসেছে, এর ভিতরে আমি লতিটা দিয়ে দিলাম। তো কচুর লতি কিন্তু ভীষণ পছন্দের আমার। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মানে সিদ্ধ হয়ে একেবারে অল্প একটু হয়ে যাবে। তারপর ঢাকনাটা সরিয়ে নিয়েছি 5 মিনিট জাল করার পরে। দেখেন একেবারে মানে ভাপ দেওয়ার পরে নরম হয়ে গেছে। তা আমি এই অল্প পরিমাণ পানিতে কিন্তু কচুর লতিটা ভেজে নেব। তারপর 20-25 মিনিট জাল দেওয়ার পরে আমার চিকেনটা হয়ে গেছে আর লতি আর চিংড়ি ভাজিটাও হয়ে গেছে। তো এভাবে লতি আর চিংড়ি ভেজে তারপর যদি লেবু দিয়ে খাওয়া যায় গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। তো চিকেনও আমি বাটিতে বেড়ে নিয়েছি। এখন লতিটা একটা বাটিতে বেড়ে নেব। তা আমার হাজব্যান্ড তো আর দুপুরে খাবার খাবে না, তো আমার ছেলের জন্য খাবারটা আমি টেবিলে দিয়ে দেব। তো আমার মেয়ে আর আমি গোসলের পরে খাবার খাবো। তো এখন আমার ছেলে কিন্তু খাবারটা খেয়ে নিবে। তারপর খাবার খেয়ে রেস্ট নিয়ে চলে আসলাম সন্ধ্যার সময় নাস্তা তৈরি করার জন্য। তো ফ্রিজে বেশি পরিমাণে কিন্তু বুট সিদ্ধ করা ছিল, রমজানে অনেক পরিমাণ বুট সিদ্ধ করে আমি ফ্রিজে রেখেছি আর বেসন গুলিয়ে নিয়েছি। আজকে ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করব। তো যাদের অ্যালার্জি তারা কিন্তু বেগুন দিয়ে বেগুনি না খেয়ে এভাবে ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করলে আপনাদের আর অ্যালার্জির সমস্যা হবে না। আর আমি হাফ কেজি পরিমাণ মোটা ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করে ফ্রিজে রাখবো, তো সেটা আর শেয়ার করব না। তো এখন পরিমাণ মতো একটা কড়াইতে তেল দিয়ে আমি বেগুনিগুলো ভেজে নেব।
তো এইভাবে ঢেঁড়স দিয়ে বেগুনি কিন্তু আমি চ্যানেলে বিভিন্নভাবে শেয়ার করেছি। আর অন্যদিকে অন্য একটা কড়াইতে আমি বুটটা ভেজে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। তা আজকে বুট, বেগুনি, শসা আর মুড়ি দিয়ে বিকেলের নাস্তাটা, সরি বিকেল না, সন্ধ্যার নাস্তাটা করে নেব। তা আমার ছেলে কিন্তু লেজার সময় এসেছে, তো ওকে এখন নাস্তাটা আমি দিয়ে দেব। তো এই জন্য তাড়াহুড়া করে ভাজতেছি। আর এখন আমি আস্তে ধীরে মানে বেগুনিগুলো উল্টাই দেব। খুব সুন্দর হয়েছে, একেবারে মানে ফিঙ্গারের মতো ফুলে ডাবল হয়েছে। তা আমি 3 স্টেপে ভেজে নেব, যেহেতু তেল পরিমাণে কম দিয়েছি। তা আস্তে আস্তে কিন্তু আমি বাকি স্টেপগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তারপর তৃতীয় স্টেপও আমি দিয়ে দিয়ে দেব। তা আমার এই ঢেঁড়স দিয়ে বেগুনি তৈরি করার আইডিয়াটা কেমন ছিল আমাকে কমেন্টস করে জানাবেন। তারপর তৃতীয় স্টেপ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নেব। তো খুব বেশি সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। তা আমি শসা সস নিয়ে নিয়েছি, তা এখন একটু খাবো আর আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।